দুষ্টামি শুরু করে দিছো জানালার সাইডে উঠটা।
লিঙ্কন।
লিঙ্কন, তুমি কোথায় যাচ্ছ? বোঝাই যায় না রোদের কারণে। পর্দা রয়েছে, এটা লুকায় রয়েছে। জিম, এই যে জিম কোথায়? আসো।
তার মা এসে পড়ছে।
তোমার মা তো যে জায়গায় যায় ফোন লইয়া, আর বাচ্চা কাচ্চা কোনো জায়গায় নিয়ে রাখন যায় না।
এত বড় হয়ে গেছে গা তারপরে।
আচ্ছা, ছাড়ো। ফিওনা, তোমার বাচ্চা কাচ্চা তো মাশাআল্লাহ দিলে হাঁটা শিখে গেছে, জানালা সাইডে দাঁড়ায় গেছে। হ্যাঁ, দাঁড়ায় দাঁড়ায় দুষ্টামি করতেছে, খেলতেছে। লিঙ্কন, লিঙ্কন, ওই সাইডে কি খাটের নিচে পড়ে? দেখি দেখি লিঙ্কন, এ লিঙ্কন, দেখি। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দুষ্টু, দুষ্টু। আরেকজন কি করছে দেখ, ওর মায় বইসা রইছে, তারপরে খাইতে গেছে। খিদা লাগছে মনে হয় সবাই।